নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে বাস্তুশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। আর এই বাস্তুশাস্ত্র ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে হাজার বৎসর আগে বর্ণনা করে গেছেন, যেখানে বাস্তুশাস্ত্রে ভগবান নিজেই বলে গেছেন এই কলির মানুষের উদ্ধারের কথা। অর্থাৎ দৈনন্দিন জীবনে চলার পথে আমাদের যেসব সমস্যা বা বাধা বিপত্তির মুখে পড়তে হয়, যার ফলে সংসার জীবনে বারবার একাধিক অসুবিধা হয়ে থাকে, আর এইসব অসুবিধা যাতে মানুষের না হয় বা সমস্যার সমাধান সহজেই করা যায়, সেই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে আজ থেকে হাজার হাজার বছর আগে বলে গেছেন। আর এই কথা ধর্মরাজ যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বলেছিলেন। তাই আমরা যদি সেই সব সমস্যার সমাধান আগে থেকেই পেতে চাই বা আমাদের সংসারে এইসব সমস্যা না আসুক, তাহলে আপনাকে সেই বাস্তুশাস্ত্রের বেশ কিছু উপায় মেনে চললে আমাদের জীবনে আসবে সুখ শান্তি, ধন সম্পত্তি ইত্যাদি। আর বাড়িতে যদি কোনো কারণে আপনার বাস্তুদোষ হয়ে থাকে, তাহলে আপনি যতই চেষ্টা করুন কোনোরূপভাবে আপনার সংসার সুখ শান্তি আসবে না, টাকা পয়সা ধন দৌলত হাতে থাকবে না, বাড়িতে প্রায় সময় অশান্তি কলহ লেগেই থাকবে, বাড়ির কেউ না কেউ বেশিরভাগ সময় অসুস্থ হয়ে থাকবে। তাহলে বন্ধুরা, আপনাকে বুঝতে হবে আপনার বাড়ির বাস্তুদোষ হয়েছে। আর এই বাস্তুদোষ দূর করার জন্যই আজ আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। এই ভিডিওর সেই তথ্যই নিয়ে এসেছি যার মাধ্যমে আপনি সহজ উপায়ের মাধ্যমে আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। সংসারে সুখ শান্তি আসবে দেবী লক্ষ্মীর কৃপায়, হাতে আসবে ধন সম্পদ প্রচুর পরিমাণে, আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে, কুনজর থেকে মুক্তি পেয়ে যাবেন। বাড়িতে সবসময় পরিবারের সকল সদস্য হাসি খুশিতে থাকবেন। বাড়িতে আগমন ঘটবে দেবী লক্ষ্মীর। আর দেবী লক্ষ্মীর আগমনে আপনার সংসারে ধন সম্পদ টাকা পয়সার কোনো অভাব থাকবে না। তো তাই বন্ধুরা, চলুন সেই তথ্যই আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি স্কিপ করে চলে গেলে অনেক ভুল করতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগে তাহলে ভালোবেসে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম এসেছেন তাহলে আপনাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, লেবু এই গাছটি কম বেশি প্রায় সকলের বাড়িতেই দেখা যায়, কিন্তু আপনি কি জানেন আপনার বাড়িতে লেবু গাছ থাকলে কি হয়, অথবা আপনি এই গাছটি বাড়ির কোথায় রেখেছেন? বাস্তুশাস্ত্রবিদরা বলছেন একটি লেবু ও লেবুর গাছ আপনার জন্য দুর্ভাগ্য হতে পারে, আবার ভাগ্যের দরজা খুলেও দিতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে এই লেবু গাছ বাড়িতে রাখার সঠিক তথ্য আজ আমি দেব এবং এই লেবুর বিশেষ কিছু টোটকা সম্বন্ধে বলবো, যা করলে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, বাস্তু দোষ দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখেছেন অনেকেই একটি লেবু ও লঙ্কা দিয়ে ব্যবসার জায়গা বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ঝুলিয়ে রাখেন, অথবা কেউ নতুন বাড়ি করলে সেখানেই লেবু লঙ্কা ঝুলিয়ে দেওয়া হয়। এছাড়া নতুন গাড়ি কিনলেও লেবুর দিয়ে এই প্রতিকার করা হয়। কিন্তু আজ আমি আরও বেশ কিছু এই লেবুর উপায় বা টোটকা বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে যে বাড়িতে লেবু গাছ থাকে সেই বাড়ির পরিবেশ ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে। সেই বাড়িতে নেতিবাচক শক্তি অর্থাৎ খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। তাই আপনার বাড়িতে সঠিক স্থানে লেবু গাছ লাগিয়ে আপনার বাড়ির পরিবেশকে এবং ঘরে শান্তি বজায় রাখুন। বাড়ির বাস্তু কাটানোর জন্য শনিবার দিন সন্ধ্যাবেলা একটি লেবু হাতে নিয়ে আপনার বাড়ির চারদিকে সাতবার ঘোরান। তারপর সেই লেবু নিয়ে এমন একটি জায়গায় যাবেন যেখানে চারটি রাস্তা একত্রে মিলিত হয়েছে। এরপর সেখানে দাঁড়িয়ে একটি ছুরি দিয়ে লেবুটিকে চার টুকরো করে চারদিকে ছুঁড়ে ফেলে দিন। সোজা বাড়ি চলে আসুন, পিছন ফিরে তাকাবেন না। তবে হ্যাঁ, এই উপায় করার সময় কেউ যেন আপনাকে না দেখে। এই উপায় বেশ কয়েকটা শনিবার করে দেখুন, অবশ্যই দেখবেন তার ফল পাবেন। জীবনে যদি সাফল্য পেতে চান আর আপনার দীর্ঘদিনের বাধা বিপত্তি, যার কারণে বিভিন্ন বাধার কারণে আপনার কোনো কাজ আটকে আছে, আর জীবনের সমস্ত সংকট আপনি যদি দূর করতে চান তাহলে এই উপায়টি করুন। বন্ধুরা, মঙ্গলবার দিন আপনাকে নিরামিষ আহার করতে হবে, অর্থাৎ নিরামিষ ভোজন করতে হবে এবং উপবাস থাকতে হবে। উপবাস ভঙ্গের পর আপনাকে নিরামিষ ভোজন করতে হবে। মঙ্গলবার দিন উপবাস থাকার পর একটি লেবু ও চারটি লবঙ্গ নিয়ে হনুমান মন্দির মন্দিরে যান। তারপর ওই লেবুর উপর চারটি লবঙ্গ গেঁথে হনুমানজির সামনে রেখে হনুমান চালিসা একশো আটবার পার পাঠ করুন। এরপর ওই লেবু বাড়ি নিয়ে যে কোনো শুভ কাজ শুরু করুন, অর্থাৎ ওই লেবু বাড়িতে নিয়ে যান এবং যে কোনো শুভ কাজ আপনি শুরু করুন। যে কাজ আপনার দীর্ঘদিন থেকে আটকে আছে, বাধাপ্রাপ্ত হয়ে আছে, সেই কাজটি শুরু করুন। এতে আপনার জীবনে সাফল্য আসতে বাধ্য হবে সংকটমোচন হনুমানজির কৃপায়। সমস্ত তথ্য বিষয় মনে ভক্তি বিশ্বাস রেখে করলে তবে ভগবান শ্রীকৃষ্ণ তার কাজে সফল হয়। অনেক সময় বাচ্চাদের নজর দোষ লাগে বা খারাপ দুষ্টু লোকের নজর লাগে, অনেক ক্ষেত্রে বড়রাও এর শিকার হয়। এর জন্য একটি লেবু নিয়ে নজর লাগা ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে নিন। এরপর সেই লেবু চৌরাস্তার মোড়ে চার টুকরো করে চারদিকে ছুঁড়ে ফেলে দিন। এতে নজর নজর দোষ কেটে যাবে। আপনার ব্যবসায় যদি সাফল্য আনতে চান তাহলে ঘরের চার দেওয়ালে একটি লেবু সাতবার ঠেকিয়ে নিন। এরপর ওই লেবু চার টুকরো করে ঘরের চার কোণে রেখে দিন। এই উপায় সাতটা শনিবার করুন, দেখবেন ব্যবসায় সাফল্য আসতে শুরু করেছে। ভাগ্যের দরজা খোলার জন্য একটি লেবু নিয়ে প্রত্যেক শুক্রবার দিন নিজের কপালে ঠেকিয়ে লেবুটিকে দু টুকরো করে ডান দিকের লেবু বাম দিকে এবং বাম দিকের লেবু ডান দিকে ছুঁড়ে ফেলে দিন। এতে আপনার ভাগ্য বদলাতে কেউ আটকাতে পারবে না। বাস্তুশাস্ত্র মতে লেবুর পাতায় অনেক গুণ রয়েছে, তাই ঘরে লেবু গাছ রাখা খুবই ভালো। ঘরের নেগেটিভ এনার্জিকে দূর করে এই লেবু গাছের পাতা এবং ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ ঘটায়। ঘরে লেবু গাছ রাখলে সুখ সমৃদ্ধি আসে, দেবী লক্ষ্মীর আগমন ঘটে। বাড়িতে লেবু গাছ থাকলে ঘরে খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। লেবুর পাতা ভীষণভাবে বায়ুকে পরিষ্কার করতে সাহায্য করে। লেবু পাতার গুণে পরিশুদ্ধ হয় বাতাস বা পরিশুদ্ধ হয়। তাই বাড়িতে লেবু গাছ থাকলে পরিবেশ সুন্দর হয়, সকলে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে। লেবু পাতার গুণে ঘরে অভাব অনটন দূর করে, অর্থের অভাব ঘোচাতে অত্যন্ত সহজ সাহায্য করে এই লেবু গাছের পাতা। লেবু পাতার গুণে আর্থিক সমস্যা দূর হয়, তাই ঘরে লেবু গাছ রাখা উচিত। বাড়িতে লেবু গাছ থাকলে পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। লেবু গাছ হচ্ছে বিশুদ্ধতা ও পরিচ্ছন্নতার প্রতীক, তাই বাড়িতে লেবু গাছ থাকলে বাড়ির পরিবেশকে পরিষ্কার রাখে এবং কুপ্রভাব দূর করে। তাই বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন বাড়িতে নির্দিষ্ট স্থানে লেবু গাছ রাখতে হবে, নয়তো সুপ্রভাব বদলে যাবে কুপ্রভাবে। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির বাগানে বা বাড়িতে দক্ষিণ পশ্চিম দিকে এই লেবু গাছ রাখা শুভ দিক, আর এই দিকে আপনি লেবু গাছ রাখবেন, তবেই তার থেকে সুপ্রভাব পাবেন। আপনি যদি টবে রাখেন তাহলে এই দিকে রাখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আজকের এই ভিডিওটি আমি আপনাদের কাছে পরিবেশন করলাম। মনে বিশ্বাস ভক্তি রেখে যদি এই উপায় আপনি করতে পারেন তাহলে ভগবানের কৃপা থাকলে অবশ্যই আপনি তার ফল পাবেন। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বন্ধুরা, এছাড়া গাছ আমাদের প্রকৃতিকে রক্ষা করে, তাই প্রত্যেকটি গাছ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই গাছ এবং প্রকৃতিকে রক্ষা করে গাছ। তাহলে চলুন এই প্রকৃতিকে রক্ষা করার জন্য সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবার এসেছেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।